রাইট, নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. আজ এই মুহূর্তে একটা অফিসিয়াল গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ ব্যাংকে service as a group C পদে নিয়োগ হতে চাও, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হলো WBBCS.org official ওয়েবসাইটে। সেখানে কোন পদের জন্য কত শূন্যপদ নিয়োগ করা হচ্ছে এবং তার যে লেটেস্ট অ্যাডভার্টাইজমেন্ট তোমাদের সামনে আমি শো করছি, সেটা কিন্তু তোমরা দেখে নিবে, ঠিক আছে? এই মুহূর্তে প্রকাশিত হলো অফিসিয়াল নোটিশ, শূন্যপদ কত, সমস্ত কিছু আলোচনা করছি স্টেপ ওয়াইজ এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান কী আছে সেটাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখে নিও একটু ভিডিওটা শেষ পর্যন্ত এবং কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবার মতো এবারে রিকোয়েস্ট, দেখো ইতিমধ্যে আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি অফিসিয়াল নোটিফিকেশনের যে পিডিএফ, সেটা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি। তো link in the description, do join now, কারণ ইতিমধ্যে প্রায় 800 ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে। তার জন্য সেকেন্ড একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ওপেন করে দিয়েছি, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করা আছে এবং সেটা কমেন্ট বক্সে পিন থেকে তোমরা কিন্তু সরাসরি জয়েন হয়ে যেতে পারবে। দেখতে পাচ্ছ এখন আমি আছি কোঅপারেটিভ সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর এই যে এই সেকশনটা দেখতে পাচ্ছ WBBSC.org, এই সেকশনে আসার পর তোমরা কিন্তু তোমাদের যদি ফোন থেকে দেখতে চাও তাহলে এখানে কিন্তু ডেস্কটপ মোডটা অন করে দিবে থ্রি ডটে ক্লিক করে। এখানে ক্লিক করার পর এই যে লেটেস্ট অ্যাডভার্টাইজমেন্ট দেখা রয়েছে, এই লেটেস্ট অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু তোমরা ক্লিক করে নিও। সেখানে ক্লিক করার পর তোমরা কিন্তু সরাসরি নোটিশটা ডাউনলোড করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। তো অ্যাজ ইউজুয়ালি আমি কিন্তু ডাউনলোড করে নিয়েছি। কোন পোস্টের জন্য আবেদন করবে, এটা হচ্ছে কোঅপারেটিভ ব্যাংকের গ্রুপ সি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। এখানে কত শূন্যপদ থাকছে, বয়স, উচ্চতা, যোগ্যতা, বেতন, পরিকাঠামো সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দিচ্ছি। ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট তোমাদের সামনে শো হচ্ছে West Bengal cooperative service commission, এখানে কিন্তু ভ্যাকেন্সি বেরিয়ে গেছে। ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট রেফারেন্স নাম্বারটা তোমাদের সামনে শো হচ্ছে। এটা কিন্তু অনলি ফর ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য, অনলি মানে যারা তোমরা ইডাব্লিউএস আছে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, আদারওয়াইজ কিন্তু কেউ পারবে না, ঠিক আছে? আর বাকি যদি আছে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের স্টেপ ওয়াইজ। দেখতে পাচ্ছ online application are hereby invite from the Indian citizen only in EWS category. তো তাদের যারা ইডাব্লিউএস ক্যাটাগরি আছে তারাই কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে, আদার কোনো ক্যাটাগরি অ্যাপ্লাই করতে পারবে না। কোন অফিসিয়াল ওয়েবসাইটে যাবে? www.woc.org এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবে। অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 26 তারিখ থেকে এবং শেষ হচ্ছে তোমাদের অ্যাজ you C দেখতে পাচ্ছ 5/12/2024, অর্থাৎ আজ থেকে আবেদন শুরু হলো, শেষ হচ্ছে 5/12/2024। For the recruitment through online examination to the post of clerical cadre, clerical ক্যাড্রের জন্য এই রিক্রুটমেন্ট করা হবে। টোটাল ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি 50টা টোটাল ভ্যাকেন্সি আছে, যার মধ্যে ইডাব্লিউএস ক্যাটাগরি যারা আছে তারা 5টা পাবে, মানে জেনারেল ইডাব্লিউএস এর জন্য 5টা, বাকি সমস্ত যে 45টা পোস্ট থাকছে সেটা ইডাব্লিউএস ক্যান্ডিডেটরা পাবে। তা West Bengal State Cooperative Bank Ltd details, তোমরা সমস্ত কিছু ডিটেলস কোথায় পেয়ে যাবে জানো? কোঅপারেটিভ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে। কীভাবে সার্চ করবে? সিম্পলভাবে সার্চ করবে www.wbcs.org, official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের পর অ্যাপ্লাই অনলাইন এই সেকশনে যেটা তোমাদের প্রথমে দেখালাম, ওই অ্যাপ্লাই অনলাইন এই সেকশনে তোমরা কিন্তু ক্লিক করে দিও। এই সেকশনে ক্লিক করার পর তোমরা কিন্তু সরাসরি ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে যাওয়ার পর তোমাদের দেখবে ক্যান্ডিডেট কর্নার বলে একটা অপশান আছে, সেখানে যাওয়ার পর দেখবেন গো থ্রু আছে, সেই গো থ্রুতে যেয়ে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন শুরু করতে পারবে। তো মনে রাখবে ডেটটা 26/11 থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আজ থেকে শুরু হলো এবং তোমাদের চলবে কত তারিখ? 5/12/2024 তারিখ পর্যন্ত, ডেটটা মনে রাখবে। আর হ্যাঁ, এই রিক্রুটমেন্ট কিন্তু অনলি ফর ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য, আদার কোয়েস কোনো কিছু ভ্যাকেন্সি বেরোলে, মানে তোমরা যদি চাও আরও যদি কোনো ব্যাংকের ভ্যাকেন্সি তোমরা বেরোলে সবার প্রথম কিন্তু আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। বাকি যে সমস্ত ক্যাটাগরি আছে তারা কিন্তু তোমরা অবশ্যই এই চ্যানেলটা ফলো করে রাখো। আর হ্যাঁ, একটা জিনিস তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলো না, লিঙ্ক ইন the description, কারণ ছোটো বড়ো আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রথম প্রোভাইড করেছি ইউটিউব ভিডিও আপলোডের আগে। তো thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Go and to apply now and your last date is 5/12/2024। Thank you very much, দেখা হচ্ছে পরের।